আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো ঝুরি ভাজার একদম সহজ রেসিপি এবং এই ঝুরি ভাজাগুলো আপনি বাইরে থেকে ব্যবসা করতে পারবেন খুব সহজেই। আপনি যদি ঝুরি ভাজার ডাইসগুলো কিনতে চান তাহলে আপনি এই zero one nine four three চল্লিশ চল্লিশ সাতচল্লিশ এই নাম্বারে যোগাযোগ করবেন। ঝুরি ভাজা বানাবো জন্য আমি এক কেজি বেসনের একটা হিসেব দিতেছি। এখানে আমি এক কেজি বেসন নিছি এবং এক কেজি বেসন আবার ভালোভাবে চাইলে নেবেন। এর ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের ডাইলের মানে আস্তে আস্তে ডাইলের কিন্তু দানা থাকে, এগুলো কিন্তু ডাইসের ভিতরে এসে বাইজে থাকবে। এবং এক কেজি বেসনের ভিতরে আপনার যে পাঁচ সাত গ্রাম আপনাদের মরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এই পাঁচ সাত গ্রাম আপনি এই মরিচের গুঁড়ো ব্যবহার করলেও কোনো অসুবিধা নেই এবং না করলেও কোনো অসুবিধা নেই, এটা আপনি স্বাদের জন্য ব্যবহার করতে পারেন। এবং স্বাদ মতো লবণ দিয়ে দিছি এবং লবণটা আপনি দিলেও পারেন না দিলেও পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনার ঝুরি ভাজা ভাজার শেষে কিন্তু আপনি বিট লবণ সেটাই দিতে পারেন। এরপর আপনি অল্প অল্প পানি দিয়ে আপনি খামিটাকে মিক্স করবেন। খামিটা দেখবেন যেন অতিরিক্ত যেন নরম না হয়ে যায় আর একেবারে যেন শক্ত না হয়ে যায়, মিডিয়াম রাখবেন, যাতে করে আপনার ইয়ে রাইসের ভিতর দিয়ে প্রেশার দিলে যেন খুব সহজেই যেন ঝুরি ভাজাটা রেডি হয়ে যায়। এই সিস্টেম আপনি খামিটাকে রেডি করবেন। এই দেখেন আমাকে খামিটা কিন্তু রেডি হয়ে গেছে। এর রাইসের ভিতর আপনার এই খামি নিয়ে তারপর আস্তে আস্তে প্রেস, আমি এখানে প্রেশার দেওয়ার মানে ঝুরি ভাজা বানাবার জন্য আমি একটা ব্যাট ব্যবহার করছি। এই ব্যাটটা কিন্তু আপনি কাঠের ব্যবহারও কাঠের ব্যাটও ব্যবহার করতে পারেন অথবা স্টিলের ব্যাটও ব্যবহার করতে পারেন। আপনার ক্রিকেট খেলার যে ব্যাট আছে ওই পরিমাণে একটা ব্যাট বানাইবেন, আপনার কড়াই অনুসারে বানাইবেন ব্যাটটারে। আপনার ডাইসের মাধ্যমে ঘুরে ঘুরে ছাড়তে পারেন। এটা যখন আপনি মোটামুটি ভাই, এটা কিন্তু বানানো খুব সহজ, এভাবে ঘুরে ঘুরে ছাড়লেই হয় জিলাপির মতন, একেবারেই কঠিন কোনো কাজ না। আপনার যদি ব্যাটটা যদি একটু লম্বা হয় তাহলে আপনি লম্বা করে বানাইতে পারেন। আমি কিন্তু এখানে পাঁচ টাকার সাইজটা করতেছি, আপনার বাজার দর হিসেবে পাঁচ টাকা দশ টাকার সাইজ হিসেবে বানাইবেন এবং একশো টাকা পনেরো বিশ টাকা লাভ রাখবেন। এরপরে এইভাবে আপনার যে উল্টেই দেবেন, উল্টেই দেবেন, খুব দ্রুত উল্টেই দেবেন, তা নাহলে কিন্তু ব্যাটের সাথে বাইজে যাবে এবং আপনার যে ঝুরি ভাজাটা কিন্তু বাঁকা তারা হয়ে যাবে। তো এটাকে আপনার ইয়ে মিডিয়াম টু লো হিটের চাইতে একটু বেশি হিট রাখবেন, যেন আপনার ঝুরি ভাজাটা দিলে যেন সাথে সাথে আপনার বাইসে ওঠে। এবং আপনার যে এই আমরা কিন্তু অনেকে কিন্তু দুইটা কড়াই ব্যবহার করে, আমরা কিন্তু একটা কড়াইতেই কিন্তু ভাইজা কমপ্লিট করতে হইবে আমাদের। এই জন্য আপনার যে মিডিয়াম টু লো হিটের চাইতে একটু বেশি হিট করবেন। এই দেখেন এই ঝুরি ভাজার কালারটা কিন্তু এইভাবে হয়েছে। এটা আর কি চানাচুরের যেভাবে কালার করে ঠিক ওই সিস্টেমে কিন্তু কালারটা আপনার করতে হইবে, কারণ ঝুরি ভাজার চানাচুরের ভিতরে কোনো পার্থক্য না বেশি বেশি কতগুলো। এবং ঝুরি ভাজা যেগুলো আপনার যে আগে প্রথমে যেগুলো কালার এসে যাবে ওইগুলো কিন্তু আগে আগে উঠেই ফেলাইতে হবে, তা নাহলে কিন্তু আপনার যে কোনোটা একটু বেশি হবে কোনোটা একটু কম হবে। এই জন্য যেটা যেটা কালার এসে যাবে ওইটা ওইটা মানে বাইসে বাইসে উঠেই ফেলাইতে হইবে। এই ঝুরি ভাজাগুলো কিন্তু আপনার যে ইয়া মোটামুটি অনেক দিনই ভালো থাকে। আপনার যে ইয়া আপনি যদি ঝুরি ভাজাগুলো ভাজেন অন্তত বিশ দিন বা পঁচিশ দিন ভালো থাকবে। আপনার এক কথা আপনি যদি এক মাসও মেয়াদ দেন কোনো অসুবিধা নাই, আপনি এক মাস মেয়াদ দিয়ে তারপরে এগুলো মার্কেটিং করতে পারেন। এবং এইটা কিন্তু একটা ভালো পরিমাণে একটা লাভ থাকে, আপনি একশো টাকা, পনেরো টাকা, বিশ টাকা, তিরিশ টাকা পর্যন্ত লাভ থাকবে। এবং এর ভিতরে আমি একটু বিট লবণ ছিটিয়ে দিলে, বিট লবণটা দিলে হয় কি একটু স্বাদটা বাড়ে। আমি এখানে বিট গুঁড়ো বিট লবণ আছে, এটা কিন্তু আমি একটু মানে তাওয়ায় ভাইজে নিতেছি যেন ঝুরঝুরে হয়, আপনি কিন্তু এছাড়া কিন্তু ঝুরঝুরে হয় না। এবং আমি এটা একটা বোতলের ভিতরে ভরবো হাফ লিটারে, এই জন্য একটা মানে ক্যাপটাকে একটু ছিদ্র করে নিতেছি যাতে করে যেন অন্য অন্য মানুষ যেভাবে ব্যবহার করে ওইভাবে সিস্টেম করে কিন্তু আপনাদেরকে দেখাইতেছি। এরপর আপনারা যদি এক একটার ভিতর যদি এইভাবে মানে একটু একটু করে লবণ দিয়ে দেন এইভাবেও দিতে পারেন, অথবা যদি আপনি গাবলার আপনি যেইটা যেই পাত্রের ভিতরেই নেন না কেন ঝুরি ভাজাগুলো, ওই পাত্রের ভিতরে একবার ছিটেইও দিতে পারেন চানাচুরের মতন। কিন্তু আর কি চানাচুরের মতন ছিটিয়ে দিতেছেন তাহলে কিন্তু আপনার ঝুরি ভাজাগুলো ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আমি এখানে প্যাকেটটা করতেছি কিন্তু আপনার সাইড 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 পিস পিপিতে, সাইড পিস পিপিগুলো আপনার যে দোকানে বেকারি মালামাল বিক্রি করেন ওনাদের কাছে কিন্তু খুব সহজেই পাই যাবেন। এরপর এটাকে আপনার যে ল্যাম্পের মাধ্যমে আপনার পড়ার একটা সহজ একটা মাধ্যম আছে, এটা কিন্তু একেবারে মানে এটা কিন্তু পড়ার একেবারে সহজ, মানে এক উপরের সাইডটা আপনি শুধু বইটা আপনার সাথে আগুনের সাথে লাগাইবেন, তাইলে কিন্তু একটার সাথে মানে পপি দিয়ে কিন্তু জোড়া লাগিয়ে যাইবে। এটা আপনি যদি প্রথম প্রথমবার দুই একবার মানে খালি পিপি দিয়েও যদি ট্রাই করেন তাইলে কিন্তু হয়ে যাইবে। এরপর এই প্যাকেটগুলো আমি কিন্তু ছড়া গাইতে দেবো, আপনি কিন্তু পলিব্যাগের ভিতরে দিতে পারেন এবং আপনি ছড়া গাইতেও দিতে পারেন, আপনার যে ইয়া গুনার মাধ্যমেও দিতে পারেন, অথবা আমি দিতেছি সুত প্লাস্টিকের সুতলির মাধ্যমে এবং বার সুইচ দিয়া, বার সুইচ এবং প্লাস্টিকের সুতলি দিয়ে গাইতে তারপর এভাবে ছড়া গাঁথতে হইবে, মানে মালার মতো গাঁথতে হইবে, তারপর ঘুরেই দিতে হইবে। দেখলে কিন্তু এই এই দিকে কিন্তু আমার কাছে সহজ মনে হয়েছে, আমি এইভাবে করতেছি। এরপর উপরের মাথায় এক সাইডে গিট দিয়ে গিট্টু দিয়ে তারপর আপনার যে একটা মানে পিপি ব্যাগ দিয়া যেন পিপি ব্যাগ অথবা যে কোনো কাগজ মোড়াই দেবেন, যাতে করে যেন এইটা যেন ভিতর থেকে যেন সইলে না পড়লে যায় প্যাকেটগুলো, এই জন্য কিন্তু উপরে একটা কাগজ দিয়ে দিতে হয়। আমি এটাকে একেবারে বিক্রি পর্যন্ত আপনাদেরকে দেখাই দেবো যে আমি কোন দোকানে বিক্রি করছি, এবং এটা কিন্তু ভালোই চলছে। আমি কিন্তু আজকে তিন দিন হয়েছে ভিডিওটা বানাইছি, আর তিন দিন চার দিনের ভিতরে একশো পাঁচ প্যাকেট ওনারা বিক্রি করছে। আমার দুই কেজিতে একশো পাঁচ প্যাকেট হয়েছে। এই দেখেন ছড়াটা দেখতে কত সুন্দর লাগে। এটা ফরিদ ভাইয়ের দোকানে দিছি, এই ওনারা ওনারা বা চাল ভাজা টাজা অনেক কিছু বিক্রি করে। এই এর সাথে আপনার চাল ভাজা, তারপর যে চিড়ার খাজা, তারপর যে বুট ভাজা, এগুলো নিয়ে আপনি কাজ করতে পারেন। আপনি তিন চারটে আইটেম নিয়ে যদি কাজ শুরু করেন।